এখন ফরহাদ মজহার, আপনাকে বলতে চাই যে নতুন যে তরুণদের যে দলটি, তারাও কি একই ধরনের রাজনীতিতে ঢুকে গেল কিনা, তাদের ল্যাঙ্গুয়েজ একটু দেখুন। আপনার নাসিরুদ্দিন পাটোয়ারি কি বলেন?
ঠিক আছে,
জনগণের সংস্কারের বিরুদ্ধে আপনি গিয়েছেন, গণভোটের বিরুদ্ধে আপনি যাচ্ছেন, আপনার সাথে তো সমঝোতা জোটের দূরের কথা। বিএনপির মৃত্যু ঘণ্টা বেজে গেছে, এটা আমরা আগে বলেছি, তাদের মৃত্যু ঘণ্টা আরো জোরে বাজতেছে ইনশাআল্লাহ, এবং আওয়ামী লীগের পরিণতি বিএনপির পরিণতি হবে।
জি, উনি বলছিলেন যে বিএনপির মৃত্যু ঘণ্টা বেজে গেছে, আওয়ামী লীগের যে পরিণতি বিএনপিরও পরিণতি একই হবে। এই তরুণদের যে দলটি, তারা গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, এদের অনেকেই, তো তাদের ল্যাঙ্গুয়েজটা কি আর সেই গণঅভ্যুত্থান বা আপনি যেটাই বলেন সেই জায়গায় আছে না? তারাও পলিটিক্সে ঢুকে গেছে, তারা কিন্তু মনোনয়ন দিচ্ছে, তারা নির্বাচন করবে, অন্যান্য ইস্যু তো তাদের রয়েছেই।
ডেফিনেটলি। প্রথমত হলো যে তারা যদি 5ই অগাস্টের পরে যদি তারা এই যে প্রসঙ্গটা আমি তুলছি, আপনি যদি একটা নতুন গঠনতন্ত্র প্রণয়নের প্রশ্নে তারা যদি দৃঢ় থাকতেন, তাহলে আজকে পরিস্থিতি এরকম হতো না। কারণ স্বভাবতই যে এই যে আপনার শেখ হাসিনার সংবিধান রক্ষার শপথ নিয়ে আপনার যে উপদেষ্টা সরকার গঠিত হলো, তাদের তো উচিত ছিল এটা বিরোধিতা করা, তারা তো এর বিরোধিতা করেননি। শুধু তাই নয়, তারা এই মন্ত্রিসভার তারা কিন্তু গেছেন, কারণ তারাই তো তখন সিদ্ধান্ত দিয়েছেন। আপনি এটা খেয়াল করতে হবে, তারাই কিন্তু পুরো সিদ্ধান্ত দিচ্ছেন। ব্যাপারটা এমন নয় যে আপনি তারা পুরো প্রক্রিয়া থেকে, সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া থেকে তারা আলাদা। আমাদেরকে দেখতে হবে যে আমরা এই পুরো প্রক্রিয়াটা কোথায় আমাদেরকে নিয়ে এসেছে। এরপরে তারা কি করলেন, যখন ভুল করতে হতেই পারে, আমরা তো ভুল করতে পারি, যেহেতু আমি এর আগে কদিন আগে তাদের নেতাদের সামনে বসে বলেছি যে তরুণদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে
যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পাশেই আপনি ছিলেন।
তার পাশে বসে বলেছি তারা পড়াশোনা করে না, তারা পড়াশোনা করে না এবং তারা মনে করে তারা সব কিছু জানে।
জি জি,
তার তরুণ, সব তরুণদের কথায় কিন্তু আজকে, কারণ আমরা তো এই কথাগুলো তো আমি আজকে বলিনি, আমার গণ অভ্যুত্থান এবং গঠন বইটা বেরিয়েছে যে 2023 সালে, এক বছর আগে।
তারা কারা? আচ্ছা,
তার আগে আমার সংবিধান ও গণতন্ত্র বই আছে। তাহলে একটা গণ অভ্যুত্থান হওয়ার পরে কি কি পদক্ষেপগুলো নেওয়া দরকার সবই তো ওখানে লিখিত ছিল। এমন নয় যে আমরা কেউ জানি না, কিন্তু যেহেতু তারা পড়ে না, যেহেতু তারা পড়তে চায়ও না, ওরা বলে তো আমরা জি জেনারেশন, হ্যাঁ আমরা জেনজি, তো জেনজি থাকুক তারা।
জেনজি।
এখন জেনজির এই হলো পরিণতি, খেয়াল রাখতে হবে কিন্তু এটা। জেনজি মানে কিন্তু এই যে কর্পোরেট ওয়ার্ল্ড যে তরুণদেরকে হিস্ট্রি থেকে দূরে রাখে, এই যে ইনস্ট্যান্ট তথ্যের বাইরে কিছু চিন্তা করতে দেয় না, এটাকে বলে কিন্তু জেনজি। ফলে আমি সেটা পরে তর্ক করতে যাব, সেটা অনেক বড় সময় লাগবে।
জি
ফলে এইটার পরিস্থিতির পরে তারা যেটা করতে পারতো যে তারপরেও কিন্তু গণঅভ্যুত্থানের স্পিরিট নিয়ে তারা আগাতে পারতেন। গণঅভ্যুত্থানের স্পিরিট নিয়ে আগানোর পরিবর্তে তারা অত্যন্ত তাড়াতাড়ি দল গঠনের দিকে গেলেন এবং দল গঠনটা করলেন কিন্তু যেটা এই রাজনৈতিক দলগুলো অভিযোগ করেছে যে আপনি রাষ্ট্রের সহায়তায় আপনি সরকারের থেকে কিন্তু আপনার ওই যে কিংস পার্টি যেটা বলে, এই প্রক্রিয়ার মধ্যে তারা ঢুকে গেছেন।
জি।
তৎক্ষণাৎ যখনই তারা নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে ঢুকে গেলেন যে আমরা নির্বাচন করব, নির্বাচনী দল করব বা আমরা একটা ছোট বিএনপি হব, এর মানেটা কি? আপনি একটা ছোট বিএনপি হবেন, আপনি বিএনপির মতো বড় হতে পারবেন না তাড়াতাড়ি। তারা স্বভাবতই তাদের যে রাজনৈতিক পরিণতি এদিকে যাবে। তারা যতটুকু গণঅভ্যুত্থানের স্পিরিট ধরে রাখবেন ততটুকু জনগণ তাদের পক্ষে থাকবে। এবং জনগণ কিন্তু বুঝে গেছে যে মূলত যদিও আমরা বাহ্যত দেখেছি যে তারা গণঅভ্যুত্থানের সামনের সারিতে ছিলেন, কিন্তু যে কোনো গণ অভ্যুত্থানে এজেন্সি কোনো ব্যক্তির না, এজেন্সি কোনো বিশেষ সমাজের একটা অংশ না, এজেন্সি কিন্তু জনগণের, মানে জনগণই অভ্যুত্থানের কর্তা সত্তা। ফলে তরুণরা কিন্তু এটা ভুলে গেছে, তারা নিজেরাও ভাবতে শুরু করেছে যে আমরাই বুঝি গণ অভ্যুত্থান করে ফেলেছি। ফলে এর যে নেতিবাচক ফলটা, এই নেতিবাচক ফলটা তাদের রাজনীতির মধ্যে আমরা কিন্তু দৃশ্যমান দেখছি। তাদেরকে অবশ্যই এই কোর্স বদলাতে হবে।